আমার নাম হচ্ছে জ্যোতিষ কিস্কু। আমি মালদা উত্তর মালদা উত্তর লোকসভা সংসদ প্রতিদ্বন্দ্বিতা করছি ইন্ডিপেন্ডেন্ট হয়ে।
তো মাননীয় জ্যোতিষ বাবু, আজকে পাঁচ পাঁচই মে লোকসভা কেন্দ্রের যে প্রচার প্রসার আজকে সমাপ্ত, এই সমাপ্তি প্রচারের সমাপ্তিতে আপনি জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, সকল মালদার উত্তরের জনসাধারণ নাগরিকগণ সকলকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন সংগ্রামী জয় ভীম জয় mulnibasi। আজকের নির্বাচন প্রচারের আজকে সমাপ্ত দিন। আজকের আপনাদের মূল্যবান যে দিন সেটা সাত তারিখে সেটা আপনারা প্রয়োগ করবেন। আপনাদের যে মানে আপনাদের স্বাধীনতা, আপনাদের আত্মসম্মান, আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনাদের ফ্যামিলির পরিবারের, আপনাদের সংসারের উন্নতির, আপনাদের সামগ্রিক উন্নয়নে এবং মানব সম্পদ এবং সংবিধান রক্ষার্থে দেশ বাঁচাতে আপনাদের গণতান্ত্রিক গণতান্ত্রিক অধিকার আপনারা সেই অধিকারের হাতিয়ার সেদিন প্রয়োগ করবেন। এর সঙ্গে আমি আপনাদেরকে অনুরোধ করব, রাজ্যে যেভাবে প্রচলিত যে রাজনৈতিক দল যারা কিনা সিপিএম, কংগ্রেস, বিজেপি, টিএমসি, আক্ষরিক অর্থে ব্রিটিশের সময় এদেরই বংশধর যারা জমিদারিত্ব ছিলেন, তারা আখিরে বাংলা বা ভারতটাকে অশান্তি করতে চাচ্ছে। তাই এই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা শান্তিতে একবারে শান্তি এবং সুস্থ মস্তিষ্কে আপনারা ভোট দিবেন। আপনাদের গণতান্ত্রিক, আপনাদের সাংবিধানিক অধিকার, আপনাদের স্বাধীনতাটাকে প্রয়োগ করবেন। আপনারা কেউ, জোর অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই ভোটের জন্য চাহে ধর্মীয় দাঙ্গা, চাহে জাতি দাঙ্গা বা রাজনৈতিক দাঙ্গায় যে আজকে পশ্চিমবঙ্গের পরিবেশ বা ভারতের পরিবেশ তৈরি করতে চাচ্ছে, এটা আপনারা দাঙ্গা করবেন না। কেননা ভারতবর্ষ হচ্ছে বুদ্ধের দেশ, এই দেশ হচ্ছে শান্তির দেশ, এই দেশ হচ্ছে মানবতার দেশ। এই দেশ থেকে শান্তির বাণী বিশ্বে পৌঁছে গেছিলো, এই দেশ থেকে সারা দেশে গণতন্ত্রের কথা প্রচার হয়েছিল, এই দেশ থেকে সারা বিশ্বে প্রজাতন্ত্রের কথা হয়েছে। তাই আমরা শান্তির দেশের শান্ত মানবতার সমাজের সাম্য মৈত্রী ভ্রাতৃত্ব নেই, অহিংসা ভালোবাসার সমাজ গড়েছিলাম একসময়। এটা ইতিহাসে চন্দ্রগুপ্ত মৌর্যের পিরিয়ডে আপনারা লক্ষ্য করেছেন। আজও সংবিধানের মধ্যে দিয়ে সেটা সাম্য মৈত্রী ঐক্য ভ্রাতৃত্বময় সংবিধান মধ্য দিয়ে সেটা প্রতিষ্ঠিত করার কথা বলা হয়েছে। তাই আপনারা ভোটের সময় শান্তিতে যেন আপনারা ভোট দিতে পারেন। আপনারা কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো কোনো রাজনৈতিক প্রলোভনে আপনারা লালসিত হবেন না। ভোট আপনার, আপনার অধিকার, আপনার জন্মগত অধিকার, আপনার স্বাধীনতার অধিকার, আপনার আত্মসম্মানের অধিকার এবং আপনার সাংবিধানিক অধিকার। তাই শান্তিভাবে আপনারা সকল মালদার উত্তর নাগরিকদেরকে আমি অনুরোধ করব শান্তিভাবে যেন আপনারা ভোট দেন এবং এই ভোটে আপনারা দাঙ্গা হাঙ্গামা বা রাজনৈতিক ইস্যু নিয়ে কখনো লড়াই করবেন না।
যে আপনার যে শেষ দিন প্রচারের, তো আপনার কোনো প্রচারে কোনো অসুবিধা হয়েছিল এরকম কোনো জায়গায়?
হুম। আমার সমস্ত মালদা জেলায় চাঁচল থেকে শুরু করে এদিকে বামনগোলা, হবিবপুর, মানে আমার এই উত্তর মালদায় সাতটা বিধানসভা, সেই তার মধ্যে প্রচারের অসুবিধার মধ্যে আজকে যেটা শেষ নির্বাচনের শেষ দিনে সেটুকু আমরা অসুবিধায় পড়েছিলাম, সেটা হচ্ছে যে দুই জায়গায় আমার কাছে যেটা রিপোর্ট হয়েছে, একটা হচ্ছে গাজল ব্লকে আর একটা হচ্ছে বামনগোলা ব্লকে। আমরা যেদিন আমাদের স্ট্রিট কর্নার থাকে সেই দিনেই অন্যান্য পার্টির মধ্যে তারা আমাদেরকে ডিস্টার্ব করার প্রয়াস চালিয়েছিল, কিন্তু আমাদের ইলেকশন কমিশন বা প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। তবে আমাদেরকে ডিস্টার্ব করার প্রয়াস চালিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু
এই দীর্ঘদিন যে প্রচার করলেন, তো শেষ দিনে কি অনুভব হচ্ছে প্রচার করে?
আমার তো অনুভব করে খুব ভালো লাগছে যে জনগণ যেভাবে আমাকে সাড়া দিয়েছে, সারা মালদা উত্তর চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুর থেকে বামনগোলা থেকে আর ওল্ড মালদা থেকে যে সমস্ত আমাদের কর্মকর্তারা যারা আপ্রাণভাবে এই লড়াইয়ের জন্য নেমে পড়েছিল, আমার সেই সহযোদ্ধাদের যে লড়াইয়ের প্রয়াসে যেভাবে ওরা রাত দিন এক করে পরিশ্রমে নেমে ফেলেছে, তাতে আমার এখানেই জিত হয়েছে। আর আমি আশা করব আমি ভোটে জিতব বলে আশা রেখেছি। ইভিএমটাকে যদি আমাকে গড়বড়ি করতে না, ওরা যদি গড়বড়ি না করে তাহলে আশা আছে।
তো এই প্রচারের পর প্রচারের জন্য যে আপনার যে সহযোদ্ধাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি আমার সহযোদ্ধাদেরকে আমি আমার মন প্রাণ থেকে, যিনারা আমার সামনে থেকে যারা সহযোগিতা করেছেন এবং পিছন থেকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আজকে মাঝি বলেন, পারগানা বলেন, আর আমার যে আমাদের ইন্ডিপেন্ডেন্টের যে টিম বলেন, ওয়েস্ট বেঙ্গল ব্যাপী যেভাবে বুদ্ধি, অর্থ, শ্রম দিয়ে আমাকে গাইড করে আমাকে পরিচালিত করেছেন বা তারা পরিশ্রম করেছেন, তাদেরকে আমি আমার অভিনন্দন সংগ্রামী আমি জানাবো এবং স্যালুট জানাবো। আমার এই সহযোদ্ধা যারা আছেন, আমাকে এই লড়াইয়ের জন্য অনুপ্রেরণা করেছেন, তাদেরকে তাদের সঙ্গে আমি চিরদিন ঋণী থাকবো এবং সমাজের কাছে চিরদিন আমি ঋণী হয়ে থেকে গেলাম।